সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডেইরি খামারিদের জীবন মান উন্নয়নে এবং তাদের কাজকে আরও সহজ এবং সুন্দর করতে এসিআই অ্যানিমাল জেনেটিক্স নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আজকে আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা হচ্ছে বিশ্ববিখ্যাত বিমল কোম্পানির মিল্ক can. ক্যানটার স্পেসিফিকেশান হচ্ছে এটা বায়োলক ঢাকনা এটা ব্যবহার করা হয়েছে। এটার যদি ডায়াটা আমরা দেখি তাহলে হচ্ছে 150 মিলিমিটার এটার হচ্ছে ডায়া আছে। মুখটা অনেক প্রশস্ত এবং এখানে সহজে দুধ এবং তরল জাতীয় প্রোডাক্ট এখানে বহন করা যাবে। এটা ফুড গ্রেড অ্যালুমিনিয়াম 1050, 1060 এবং 1070 এই গ্রেড অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি, যার কারণে এটা খাদ্য নিরাপদ রাখে। এটা হচ্ছে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম এবং এখানে কোনো বিষক্রিয়া হয় না, প্লাস হচ্ছে এখানে জং ধরে না। এই প্রোডাক্টটি আমরা বাইরে থেকে ইম্পোর্ট করছি এবং বাইরের দেশে এটা হচ্ছে ISO certified 1825। এই প্রোডাক্টটি আপনার ডেইরি ফার্মে ব্যবহার করে আপনি আপনার খামারের উৎপাদিত দুধ আপনি অন্য জায়গায় পরিবহন করতে পারেন। এসিআই অ্যানিমাল জেনেটিক্সের এই মিল্ক ক্যানটি 20 লিটার দুধ ধারণ করতে পারে। এটা আমরা খামারিদের কাছে তুলে দিতে চাচ্ছি অ্যাফোর্ডেবল প্রাইজে। দুধে মাংসে বাংলাদেশে উন্নয়ন হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।